ইন্নাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যে কোনো দুর্ঘটনার খবর শুনলে প্রথমে আমরা এজ এ মুসলিম হিসেবে এটা পড়ি দর্শক দৈনিক সমকালের একটা নিউজ পাশাপাশি আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও একটা নিউজ আসছে যে আজকে কিছুক্ষণ আগে দুবাইতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মারা গেছেন বিন মূর্তজাহ এর পরপরই আমরা সেই কমেন্টের দিকে দেখলাম তারপর প্রত্যেকটা গণমাধ্যম যাচাই বাছাই করলাম তারপরে আমরা যতটুকু হতাশামূলক খবর পেলাম বিশেষ করে যারা মাসরাফি বিন মুর্তোজার মৃত্যুতে সবাই আলহামদুলিল্লাহ লিখছিলেন আপনাদের জন্য হতাশামূলক খবর হচ্ছে মাশরাফি বিন মুর্তজা আসলে মারা যায় নাই তাহলে তার মৃত্যুর একটা ছবি একটা অ্যাক্সিডেন্টের ছবি এগুলা কোথায় থেকে আসছে দর্শক প্রেক্ষাপটটা শুরু হয়েছে চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ মানে বিপিএলে খেলছেন না সাবেক অধিনায়ক এবং সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজা এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে তিনি মারা গেছেন ভাইরাল হওয়া একটি ফটো দাবি করা হয়েছে দুবাইতে মা বিন সড়ক দুর্ঘটনায় মারা গেছেন তবে এক বালতি সমবেদনামূলক শব্দ হচ্ছে কি মাস্রাফিবিন বিন মোর্তজা তিনি জীবিত আছেন বেসিক্যালি তার এই মৃত্যুর খবরটি সঠিক নয় বরং কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই এই ভুয়া খবরটি প্রচারিত করা হয়েছে এ বিষয়ে আমাদের রিউমার স্ক্যানার বলছে যে এই মুহূর্তে নির্ভরযোগ্য কোনো সূত্রই বলছে না যে মাশরাফি দুবাইয়ে অবস্থান করছেন অথবা তার মৃত্যু সংক্রান্ত কোনো দাবি তার পরিবারের কাছ থেকেও পাওয়া যায়নি তবে এই মুহূর্তে আপনার লোকচক্ষুর আড়ালে অবস্থান করছেন মাশরাফি বিন মুর্তজা চলমান বিপিএলে সিলেট স্ট্রাইকার্সের পক্ষে মাঠে নামার কথা ছিল কিন্তু তার অনুপস্থিতির কারণেই আসলে এই বিষয়টা সামনে আসছে তবে সিলেট কোচ বলছিলেন বিপিএল শুরুর আগে যে মাশরাফি আমাদের স্কোয়াডে আছে আর পরিস্থিতির উপর নির্ভর করছে তিনি কি খেলবেন নাকি খেলবেন না তো দিন শেষ আমরা দেখছি বিপিএল মাঠে গড়িয়েছে সৌন্দর্য হারিয়েছে আগের তুলনায় মাস্টারফি খেলছেন না তো সবকিছু মিলিয়ে মাস্টরাফিজা আসলে এই মুহূর্তে তিনি জীবিত আছেন। তবে যারা তার এই মৃত্যুর ভুয়া খবরটি প্রচার করেছেন তাদের উদ্দেশ্যে বলছি দেখেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা যখন এই কাজগুলা করেন এতে হয় কি প্রকৃত সত্য খবর কোনটা ভুয়া খবর কোনটা গুজব কোনটা এটার মধ্যে আইডেন্টিফিকেশন করতে আমাদের যারা অডিয়েন্সরা আছে তারা কিন্তু এতটা তথ্য যাচাই বাছাই করতে পারে না ইভেন এই খবরগুলোকে আরও নির্ভরযোগ্য করার জন্য করে কি মূলধারার স্ট্রিমিংয়ের যেই কিউ কার্ডগুলো আছে যমুনা টিভি সমকাল প্রথম আলো বা আরও আর টিভি তো এগুলার করে কি যে তারা যেমন যে কোনো নিউজ যেমন লেখা থাকে যে কোনো একটা খবর দিয়ে বিস্তারিত কমেন্টে তো বিস্তারিত কমেন্টের উপরে যে ছবিটা থাকে ওই ছবি থেকে মাঝখানের অংশটা সরাই নিয়ে তারা করে কি আপনার একটা হেডিং তৈরি করে আর একটা ছবি এখানে দিয়ে দেয় তো যার কারণে মানুষ মনে করে আর টিভি নিউজ আরে প্রথম আলো নিউজ আরে যমুনা টিভি নিউজ অথবা হ্যাঁ যে কোনো পত্রিকার নিউজ তার মানে সত্য মানুষ কিন্তু এগুলো বিশ্বাস করে ফেলে এই কারণে আসলে ওই যে মাঝে মাঝে ডিজিটাল নিরাপত্তা আইনে অনেকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া লাগে কেন এরা সমাজে উস্কানিমূলক খবর ছড়াতে বিভ্রান্তিমূলক গুজব অপতত্ত্ব ছড়াতে এই ধরনের ঘটনাগুলো কিন্তু তারা করে থাকে যারা এগুলো করেন আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক মাশাফিম মুর্তজা তিনি জিন্দা আছেন তবে তাকে দেখা যাচ্ছে না যার কারণে অনেকেই হয়তো খবরটা বিশ্বাস করেছেন যে যেহেতু দেশে দেখা যাচ্ছে না নিশ্চয়ই তিনি দুবাই গেছেন অ্যাক্সিডেন্ট করতেই পারেন সুতরাং তিনি মারা গেছেন তিনি মারা যান নাই ঠিক আছে